This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুভ নববর্ষের শুভেচ্ছা জানাতে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পথে নামলেন জ্যোতিপ্রিয় সহ তৃণমূলের দলীয় কর্মী সমর্থকেরা দলীয় সমর্থকেরা। বাংলা নতুন বছরকে স্বাগত জানিয়ে হাবড়ায় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের উপস্থিতিতে করা হলো বর্ণাঢ্য শোভাযাত্রা। হাবড়া এক নম্বর রেলগেট থেকে যশোর রোড ধরে নগরুখড়া মোড় পর্যন্ত এই শোভাযাত্রাটি করা হয়। হাবড়া পুরসভার বর্তমান ও প্রাক্তন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের উপস্থিতিতে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন পুরসভার কাউন্সিলররা। শোভাযাত্রার শুরুতে মহিলা ও পুরুষ ঢাকিদের ঢাকের বাদ্যি ছিল চোখে পড়ার মতো। এরপর গানের তালে তালে হাঁটছেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক সহ বর্তমান ও প্রাক্তন কাউন্সিলরেরা। তারপরেই শাড়ি পরা মহিলারা রয়েছে, যাদের মধ্যে কয়েকজন কাউন্সিলর রয়েছে, সুন্দর করে তাদের কুলো সাজানো রয়েছে। আর তার মধ্যে এক একটি কুলোতে এক একটি বাংলা অক্ষর দিয়ে সাজানো শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। ঠিক তার পেছনে শোভাযাত্রায় রয়েছে হাবড়া শহর তৃণমূল কংগ্রেসের শুভ নববর্ষ লেখা একটি ব্যানার, আর পেছনে রয়েছে মহিলারা। একদম শেষে দলীয় পতাকা হাতে নিয়ে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাতে পথে নেমেছে তৃণমূল কর্মী সমর্থকেরা। মঙ্গলবার এই ছবি ধরা পড়ল হাবড়ায়।
বছর হাবড়াবাসীর উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
আমি আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে বৃহত্তর হাবড়াবাসীকে বাংলা নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমি যারা আমার বয়োজ্যেষ্ঠ আছেন তাদের প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা। আমি এই বাংলা নতুন বছরে আশা রাখব ভারতবর্ষের বর্তমান অবস্থা এবং বাংলার যে বর্তমান অবস্থা, সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা সবাই জাত ধর্ম ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে নতুন বছরে সবাই সুখে থাকবো, ভালো থাকবো, একটা পরিবারের মতো থাকবো।
বর্তমান প্রজন্ম তো আহ, দেখা যায় যে ইংরেজি বছরকে যতটা পালন করে বাংলা বছরকে সেভাবে পালন করতে চায় না, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
না, আমি নতুন প্রজন্মকেও বলবো যে আমরা বাঙালি, আমরা বহু রক্তের মধ্যে দিয়ে সংগ্রামের মধ্যে আমাদের বাংলা ভাষাকে বাঁচিয়ে রেখেছি। তাই বাংলা নতুন বর্ষে নতুন প্রজন্ম বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে বাংলা ভাষার সম্মানে এবং নতুন বছর পালনে আন্তরিকভাবে আগামী দিনে এবং তারা বাংলা নতুন বছরকে পালন করুক।
দাদা, নতুন আহ, বছর, বাংলা নতুন বছর অনেকে তো অনেক জায়গায় ভুলে যেতে বসেছে, কি বলবেন?
না, শুভ নববর্ষ সকলকে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার নববর্ষকে বাঙালি মানুষের মধ্যে আবার নতুন করে জাগিয়ে তোলার জন্য আমরা কি হয় ইংরেজি নববর্ষকে বেশি করে পালন করি। আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের থেকে নির্দেশ এসছে প্রত্যেকটা জায়গায় এই নববর্ষকে উদযাপন করবার জন্য। তা আমাদের হাবড়ার মাননীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের নির্দেশে আজকে আমরা হাবড়া শহরে এক নম্বর রেলগেট থেকে আমরা চাল বাজার পর্যন্ত একটি প্রভাত ফেরির আয়োজন করেছি। বর্ণাঢ্য একটা শোভাযাত্রা নিয়ে আমরা এখানে আজকে পায়ে পায়ে হাঁটবো কয়েক হাজার মানুষ।
আর কি কি রয়েছে?
এর মধ্যে আমাদের আজকে ঢাকের বাদ্য রয়েছে, নাচের টিম রয়েছে, গানের টিম রয়েছে, আবৃত্তির টিম রয়েছে, আরও প্রচুর সুন্দর করে আমাদের এই র্যালিটাকে সাজানো হয়েছে।
পুরসভার তরফে কি কোনো কিছু করা হচ্ছে এবার?
পুরসভার তরফ থেকে আমাদের হাবড়া খেলার মাঠে আমাদের যে ট্র্যাডিশন, বিকেলবেলায় আমাদের একটা অনুষ্ঠান হয়, স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে আসা হয়, সেখানে তাদেরকে ব্যায়াম হয়, ব্যায়াম প্রদর্শন হয় এবং তারপরে একটা কালচারাল অনুষ্ঠান হয়। বিকেলবেলা চারটে থেকে সেই অনুষ্ঠানটা হবে।
বর্তমান প্রজন্মকে কি বলতে চান? অনেকেই তো।
বর্তমান প্রজন্মকে বলবো, আমরা বাঙালি, গর্ব করে বলতে হবে, মাথা উঁচু করে বলতে হবে যে আমরা বাঙালি। আমরা ইংরেজি সনকে নিশ্চয়ই মনে রাখবো, ইংরেজি তারিখকে মনে রাখবো, তার পাশাপাশি বাংলার যে ঐতিহ্য, সে ঐতিহ্যকে মেনে নিয়ে বাংলার নববর্ষকে আমাদেরকে উদযাপন করতে হবে। বাংলার কৃষ্টি সংস্কৃতি সেটাকে মানুষের সামনে তুলে ধরতে হবে।